Welcome to বসুন্ধরা কিংস এরিনা. আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন and আমিও ভালো আছি। সো আজ আমরা চলে এসেছি বসুন্ধরা কিংস এরিনা। এটা হচ্ছে বসুন্ধরা কিংস এরিনার বাইরের ভিউ এবং পাশে যে নির্মাণাধীন ভবনটি দেখতে পাচ্ছেন এটা মসজিদের কাজ চলছে। এবং ডান পাশে যে ফাঁকা জায়গাটা দেখতে পাচ্ছেন এটা মূলত কার পার্কিং। কিছুদিন আগেই এই কার পার্কিং এর কাজ শেষ হয়েছে। এবং বাম পাশে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা প্রজেক্টর এবং একটু সামনে গেলেই ছোট ছোট কিছু ফুটবল মাঠ এবং তার পাশেই একটু বড় প্র্যাকটিস মাঠ। এটা এখানে মূলত বাংলাদেশ পুরুষ ফুটবল টিম, মহিলা ফুটবল টিম এবং সকল বয়স ভিত্তিক জাতীয় দলের প্লেয়াররাই এখানে প্র্যাকটিস করে এবং ছোট ছোট মাঠগুলোতে বসুন্ধরা কিংসের বয়সভিত্তিক দলের প্লেয়াররা প্র্যাকটিস করে। এটা হচ্ছে প্র্যাকটিস মাঠ। সো আমরা চলে এসেছি ১ নাম্বার গেটে। স্টেডিয়ামে প্রবেশের মূলত দুইটি গেট। আমরা ১ নাম্বার গেট দিয়ে প্রবেশ করলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখনো কাজ চলছে, কাজ পুরোপুরি শেষই হয়নি এখনো। এবং উপরে যে মাশরুমের মতো জিনিসগুলো দেখতে পাচ্ছেন ওগুলোর ব্যাখ্যা আমি একটু পরে দিচ্ছি। এবং পাশে একটা বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন। আমরা যাচ্ছি স্টেডিয়ামে। স্টেডিয়ামে প্রবেশ করেই দেখি দুইটা বিদেশি দর্শক এবং পাশে পুলিশ মামারা দাঁড়ায় আছে। আজকে মূলত বসুন্ধরা কিংসের খেলা আছে, মোটামুটি দর্শক আসছে। খেলা শুরু হতে এখনো দেরি আছে, খেলা এখনো শুরুই হয়নি। সো মাশরুমের মতো যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন ওখানে মূলত ক্যান্টিন টাইপের কিছু একটা হবে। এখানে দর্শক খেলাও দেখবে এবং খাওয়া দাওয়া করতে পারবে। এটা হচ্ছে মিডিয়া সেন্টার, সকল মিডিয়ার লোকজন এখানেই বসে। এটা মূলত রিপ্লাই রুম। অফসাইড ফাউল হলে আমরা যে রিপ্লাইটা দেখতে পাই সেটা এখান থেকেই কন্ট্রোল করা হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন মাঠের অসাধারণ ভিউ বা দৃশ্য। আমি মূলত দাঁড়ায় আছি ভিআইপি গ্যালারিতে। ভিআইপি গ্যালারি 1, 2, 3 এই তিনটা হচ্ছে ভিআইপি গ্যালারি, আর নন ভিআইপি 4, 5, 6, 7, 8 এই কয়টা মূলত নন ভিআইপি। মাঠের কাজ পুরোপুরি এখনও শেষই হয়নি, কাজ এখনও চলছে, তবে খুব দ্রুতই মাঠের কাজ শেষ হয়ে যাবে। সামনে গ্লাসের মধ্যে যে চেয়ারগুলো দেখছেন, খেলা চলাকালীন সময় অতিরিক্ত যে প্লেয়ারগুলো থাকে সেই প্লেয়ারগুলো মূলত ওই চেয়ারেই বসে।
এটা মূলত বসুন্ধরা আবাসিক এলাকার শেষ সীমানা। যে গেটটি দেখতে পাচ্ছেন ওই গেট দিয়ে বসুন্ধরা আবাসিক এলাকার বাইরে যাওয়া যায়। এবং এখন যে গেটটি দেখতে পাচ্ছেন এটা হলো ফুটবল স্টেডিয়ামে প্রবেশের 2 নাম্বার গেট। এই গেট দিয়ে প্রবেশ করলে আপনারা 4, 5, 6, 7, 8 সবগুলোতেই প্রবেশ করতে পারবেন। এই রাস্তাটা দেখেন, আসলে অনেক সুন্দর রাস্তা। আর যে খেজুর গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো সৌদি আরবের খেজুর গাছ। তো 2 নাম্বার গেট দিয়ে আমি একটু সামনের দিকে এসে ভিডিও করছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা দিয়ে গেলে 1 নাম্বার গেটে যেতে পারবেন। এবং পাশেই যে বিল্ডিংটি আছে এর মধ্যে মূলত সুইমিং পুল আছে। সো আজ বসুন্ধরা কিংসের খেলা আছে, সবাই প্র্যাকটিস করতেছে বসুন্ধরা কিংসের প্লেয়ারেরা। আনিসুর রহমান জিকো বাংলাদেশের বেস্ট গোলকিপার। খেলা শুরু হয়ে গেছে। এই খেলাতে মূলত বসুন্ধরা কিংস প্রথমে একটা আত্মঘাতী গোল খায়।
পরবর্তীতে বিপক্ষ দলের প্লেয়ার লাল কার্ড দেখে মাঠ ছাড়লে বসুন্ধরা কিংস 4-4টা গোল দেয় এবং বিপক্ষ দলের খেলোয়াড়েরা সেভাবে আর পরে ম্যাচে ফিরতে পারেনি। তবুও ভালো লড়াই করছে তারা। সো কিছুক্ষণ এই খেলাটা উপভোগ করলাম।
যখন মূলত বাংলাদেশের খেলা হয়, বাংলাদেশ জাতীয় দলের খেলা হয়, তখন স্টেডিয়াম একদম কানায় কানায় পূর্ণ থাকে, একটুও জায়গায় থাকে না। কিন্তু এগুলো ক্লাবের খেলায় অতটা দর্শক হয় না। আপনারা দেখতে পাচ্ছেন খুবই কম সংখ্যক দর্শক খেলা দেখছে। ভিআইপি গ্যালারিতে মোটামুটি দর্শক থাকলেও নন ভিআইপি গ্যালারিতে একদমই দর্শক নাই।